জয় শ্রীকৃষ্ণ, জয় গোপাল। শাস্ত্রে বলা রয়েছে তাল গোপালের খুব প্রিয়, তাই জন্মাষ্টমী মানেই গোপালের প্রিয় তাল দিয়ে বানানো মিষ্টি বা পিঠে। গোপালের ভোগের জন্য আজ নিয়ে এলাম একদম নতুন স্বাদের একটি পিঠে, তাল গেদাই। এই দেখো, নিয়েছি এক বাটি ভেজানো আতপ চাল, সাথে সমপরিমাণ এক বাটি ভেজানো বিউলির ডাল, আর নিয়েছি সমপরিমাণ এক ফোঁটা জল ছাড়া পিওর গাঢ় তালের পাল। এবার এগুলো একটা মিক্সিং বোলের মধ্যে ট্রান্সফার করে নিলাম। গোপালের কাছে তাল হলো শুভ ফলদায়ক, তাই ঝুলন শুরু হতেই বা জন্মাষ্টমীর ভোগে তাল দিয়ে বানানো কিছু না থাকলে যেন মন ভরে না।
তাল সব
সবকিছু আমি মিক্সিতে বেটে নিয়ে এলাম, তোমরা শিলবাটাতেও বেটে নিতে পারো, খেয়াল রাখতে হবে যেন এমন দানাদার থাকে। সাথে অ্যাড করছি ওয়ান পিঞ্চ মতো সৈন্ধব লবণ ও কুচনো নারকেল। এখানে কুচনো নারকেলটাই দিতে হবে, কোরানো নারকেল কিন্তু চলবে না। বেশিক্ষণ ফেটাতে লাগবে না, এই পিঠে একটু শক্ত শক্ত হবে, বেশি ফ্লাফি হবে না।
না।
যেই বাউলটার মধ্যে আমি ফেটিয়ে নিচ্ছিলাম সেই বাউলের এক বাউল জল দিয়েছি। ফ্লেভারের জন্য অ্যাড করলাম এলাচ ও তেজপাতা। জল ফুটে উঠলেই হাতের সাহায্যে ব্যাটারটা অল্প অল্প বড়ার আকারে জলের মধ্যে দিয়ে দেব।
এই
এই সময় গ্যাসের ফ্লেমটা থাকবে মিডিয়ামে। এই পিঠেতে নেই তেল, নেই ঘি, শুধুমাত্র সিদ্ধ পদ্ধতিতে বানানো, হালকা দুধের স্বাদে ভরা, স্বাস্থ্যকর ও পেটের জন্য ভীষণই আরামদায়ক। গরম গরম কিংবা ঠান্ডা দুটো অবস্থাতেই খেতে খুবই সুস্বাদু। তালের গন্ধে যে একরাশ আনন্দ লুকিয়ে আছে তা শুধু রান্নাঘরে দাঁড়িয়েই বোঝা যায়। পিঠেগুলো জলের ওপরে ভেসে উঠলেই দিয়ে দিলাম আড়াইশো গ্রাম মতো পাতলা দুধ। এবার অ্যাড করে দিলাম চিনি। চিনির বদলে মিষ্টির গুঁড়ো ইউজ করলে এটা আরও বেশি স্বাস্থ্যকর হবে। দুধ দেওয়ার পর বেশিক্ষণ ফোটানো যাবে না, দু মিনিট মতো ফুটিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। ফ্লেমটা বন্ধ করার পর ওপর থেকে কিছুটা ফ্রেশ নারকেল কোড়া ছড়িয়ে দিলাম। এই পিঠেতে ব্যবহার করা প্রত্যেকটি উপকরণই মাস্ট, শুধুমাত্র চিনির বদলে মিষ্টি গুঁড়ো ইউজ করলে স্বাদ বেশি ভালো পাওয়া যাবে আর স্বাস্থ্যকরও হবে। গোপাল আমাদের ভীষণ আদরের, তবে থাকুক এই জন্মাষ্টমীতে গোপালের পাতে ভালোবাসা মাখা তাল গেদাই পিঠা। ভোগে ভরে উঠুক ভক্তি, আর ভক্তিতে ভরে উঠুক মন। গোপালের আশীর্বাদে ভরে উঠুক আমাদের সবার ঘর। জয় গোপাল, জয় শ্রীকৃষ্ণ।